আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের একটি চলমান খুবই সুন্দর এবং পপুলার একটি প্রজেক্ট সম্পর্কে আলোচনা করতে। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ভিউ দেখতে পাচ্ছেন। এই বাড়িটির ভিউ সম্পর্কে আপনারা আজকে কমেন্ট বক্সে জানাবেন এই বাড়িটির ভিউ আপনাদের কাছে কেমন লেগেছে। আমরা এখানে হোয়াইটের মাঝে গোল্ডেন শেড রাখার চেষ্টা করেছি, তার জন্য বাড়ির কালারটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা আমাদের টপ ভিউ। টপ ভিউটা জাস্ট আমাদের একটা ওয়াও ভিউ, তার জন্য আমি আপনাদের এই টপ ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের টপ ভিউ দেওয়া আছে। আমি যদি আপনাদের সাইড ভিউ দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের সাইড ভিউটাও দেওয়া আছে। আপনারা দেখতে পাবেন খুবই সুন্দরভাবে আমরা সিকোয়েন্সের মাধ্যমে বাড়িটির সৌন্দর্য ফুটিয়ে তুলেছি। আমি যদি আপনাদের ফ্রন্ট ভিউ মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এটা আমাদের ফ্রন্ট ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মিলের মাধ্যমে আমরা বাড়িটি সাজিয়েছি। আপনারা দেখতে পাবেন খুবই চমৎকার এবং সুন্দর আমরা এই সিকোয়েন্সটি ধারাবাহিকতা ধরে রেখেছি। এখানে আমরা আমাদের দক্ষ আর্কিটেক্টের মাধ্যমে আমরা আমাদের কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের কাজ আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আপনাদের শুধু জায়গার পরিমাণটা বলবেন এবং আপনাদের চাহিদাটা বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ড্রয়িং প্রোভাইড করার চেষ্টা করব। এবং আমরা পুরো বাংলাদেশে ড্রয়িংয়ের সাপোর্ট দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ড্রয়িং করাতে পারেন। তো এটা আমাদের মোটামুটি একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটি আমাদের duplex, খুবই সুন্দর একটি duplex. যাদের বাজেট মোটামুটি কম, আমি বলবো না এটা আপনাদের অল্প বাজেটের খুবই সুন্দর একটি বাড়ি। এটি করতে আপনাদের একটু বাজেট বাড়াতে হবে। তারপরেও বিস্তারিত আমি আপনাদের ভিডিও শেষে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এটা duplex কাজ, সেহেতু আপনি এটা অর্ধেক করে অর্ধেক বাদ রাখতে পারবেন না, এটা আপনাদের ফুল কমপ্লিট করতে হবে। সেই অনুযায়ী আজকে আমি আপনাদের বাজেট দেওয়ার চেষ্টা করব। এবং এই বাড়িটি যে সাজানো হয়েছে এটি প্রায় 1900 স্কোয়ার ফিটের মধ্যে সাজানো হয়েছে, জায়গার পরিমাণে প্রায় 4 শতকের একটু বেশি। তো আমি আপনাদের প্ল্যানে দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের প্ল্যান দেওয়া আছে। প্ল্যানে আপনাদের একদিকে জায়গার পরিমাণ লাগবে 42 ফিট 1, এটা আমাদের কলাম টু কলাম। তারপরে আমাদের প্রায় 4 ফিটের মতো একটা বেলকনি এবং 7 ফিটের মতো একটা পোর্চ দেওয়া আছে। তো টোটালি আপনাদের এখানে প্রায় জায়গার পরিমাণ লাগবে 55 ফিটের মতো এবং আপনাদের পাশে জায়গার পরিমাণ লাগবে প্রায় 39 ফিট 8, প্রায় 40 ফিট। তো এই ছিল আমাদের জায়গার পরিমাণ। এটা আমাদের স্কোয়ার ফিট হিসাবে প্রায় 1899 স্কোয়ার ফিট, প্রায় 1900 স্কোয়ার ফিট, জায়গার পরিমাণে প্রায় 4 শতকের একটু বেশি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমরা পোর্চের মাধ্যমে সুন্দরভাবে ড্রয়িং রুমের ভিতরে প্রবেশ করব। আসলে ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আপনাদের মূল প্রাধান্য দিতে হবে বিল্ডিংয়ের বাইরের লুক এবং বিল্ডিংয়ের ভিতরের লুক। আমরা এখানে আপনাদের দেখানোর চেষ্টা করব খুবই সুন্দরভাবে আমরা কিভাবে রুমের অ্যারেঞ্জমেন্টগুলো করেছি। প্রত্যেকটা রুম আমাদের ইন্ডিভিজুয়ালি প্রাইভেসির কথা চিন্তা করে এবং ভেন্টিলেশনের কথা মাথায় রেখে আমরা রুমগুলো সাজিয়েছি। আপনারা দেখতে পাবেন যখন আপনাদের একটা গেস্ট ফ্রন্ট এন্ট্রি দিয়ে ভিতরে প্রবেশ করবে, তারা প্রথমে ড্রয়িং রুমে একটি সিটিং করবে এবং তাকে যদি আপনাদের ডাইনিং রুমে নেওয়ার প্রয়োজন হয় সেহেতু আপনারা তাকে এখানে ডাইনিং রুমে প্রবেশ করাতে পারে। তারপরে আপনারা যদি চান আপনাদের নিজের মতো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা রুমে প্রবেশ করতে পারেন। এখানে আমাদের দুটি অ্যাটাচ বাথরুম দেওয়া আছে, একটি কমন টয়লেট দেওয়া আছে। কমন টয়লেটটা এখানে গেস্ট বেড এবং চাইল্ড বেড ইউজ করবে।
আমাদের কিচেনের পাশ দিয়ে আমরা এখানে একটা প্যাসেজ রেখেছি, তার ডুপ্লেক্স বাড়ির ভিতর দিয়ে সে যেন একটা এক্সিস্ট ওয়ে পায়। এবং আমরা বিল্ডিংটার ভিতরে খুবই সুন্দরভাবে একটা স্পাইরাল সিঁড়ি দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে এই বাড়ির সৌন্দর্যটা ভিতরে এবং বাইরে অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা আমাদের প্রায় 1899 স্কোয়ার ফিট। আমরা যদি এখানে আপনাদের ফার্স্ট ফ্লোর দেখানোর চেষ্টা করি, এটা আমাদের ফার্স্ট ফ্লোর। আপনারা দেখতে পাচ্ছিলেন 3Dতে আমরা এখানে অর্ধেক অংশ করেছি এবং অর্ধেক অংশ ফাঁকা রেখেছি, যার কারণে এই বাড়িটির ভিতরে ঢুকলে আপনাদের মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে, মনে হবে যে আপনারা একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে, খোলামেলা পরিবেশে থাকতে পারবেন। তো এই ছিল আমাদের মোটামুটি 3Dটা। আমি যদি আবারও আপনাদের প্ল্যানটা দেখানোর চেষ্টা করি, আমাদের এই দোতলার প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা আমরা সাজিয়েছি প্রায় 860 স্কোয়ার ফিটের ভিতরে। এখানে আমাদের দুটি অ্যাটাচ বাথরুম সহ দুটি বেডরুম দেওয়া আছে। এখানে আপনারা লক্ষ্য করতে পারেন যে আমরা এখানে স্টেয়ার দিয়ে উপরে উঠবো এবং তার সাথে আমাদের ডান পাশে এবং বাম পাশে দুটি বেডরুম দেওয়া আছে। বেডরুমগুলো আমাদের প্রায় 12-13 এবং তার সাথে একটি করে অ্যাটাচ টয়লেট এবং একটি করে অ্যাটাচ ব্যালকনি দেওয়া আছে। তার সাথে আমাদের ওপেন টেরেস দেওয়া আছে। খুবই সুন্দর এবং ফাঁকা একটি জায়গা, এখানে আপনাদের মন অনেক ফ্রেশ হয়ে যাবে যেহেতু আপনারা এখানে আলো বাতাস পাবেন। এবং আমাদের এখানে রুফটপটাও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের রুফটপ, আপনারা সিঁড়ি দিয়ে রুফটপে প্রবেশ করবেন এতটুকু জায়গার ভিতরে। তো আমি আপনাদের 3Dটা আবারও দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রুফটপে আপনারা এখানে সিটিং স্পেসটা দেওয়া আছে, আপনারা চাইলে দোতলাতেও এখানে সিটিং স্পেসটা রাখতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্ল্যান। আপনারা যদি এই প্ল্যান অনুযায়ী বাড়ি করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্ল্যানের বিস্তারিত ড্রয়িং আমাদের করা আছে এবং আপনার জায়গা অনুযায়ী যদি ড্রয়িং করাতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনার এই ভিডিওটি কেমন লেগেছে, এই বাড়িটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো আমি আপনাদের বলে নিই, আপনারা যদি এই বাড়িটি কমপ্লিট করতে চান ফুল কমপ্লিট, এখানে আপনারা ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করে আমি আপনাদের বলে দিই, এখানে আপনারা প্রায় 50 লক্ষ টাকার মধ্যে এই বাড়িটি কমপ্লিট করতে পারেন। এবং আপনাদের বাজেট যদি বেশি থাকে, ম্যাটেরিয়াল যদি ভালো ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা প্রায় এখানে 1 কোটি টাকাও খরচ করতে পারেন। এখানে আপনাদের খরচটা নির্ভর করবে আসলে ভিতরের ডেকোরেশনের উপরে, আপনারা কী ধরনের ডেকোরেশন করবেন রুমের ভিতরে সেই অনুযায়ী আপনাদের খরচটা নির্ভর করবে। তো আপনারা যদি অল্প বাজেটের ভিতরেও করতে চান তাও মিনিমাম আপনাদের এটা স্টার্টিং করতে প্রায় 50 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।